মার ফোনে একটি অপরিচিত নাম্বার থেকে বারবার কল আসতে থাকে। মায়া প্রথমে কয়েকবার ফোনটি না উঠালেও শেষে ভাবল এতবার কল করছে তাহলে প্রয়োজনীয় কল হতে পারে। কলটি রিসিভ করতেই অপাশ থেকে ইমন বলে উঠল, এয়ারপোর্টে তুর্যর উপর হামলা হয়েছিল, তুর্যর বুকে গুলি লেগেছে, ওর অবস্থা খুব খারাপ, আমরা এয়ারপোর্টেই আছি, এয়ারপোর্টের ডক্টর তুর্যর ট্রিটমেন্ট করছে। আর হ হসন্ত যা আন্টি হার্টের পেশেন্ট, তাই আঙ্কেল আন্টিকে কিছু জানাবেন না প্লিজ, সম্ভব হলে আপনি এয়ারপোর্টে চলে আসুন। ইমন। মার হাত থেকে ফোনটা পড়ে গেল। মায়া ইমনের পুরো কথা শুনল কিনা কে জানে। মায়া রুম থেকে ভেসে আসলো বুকফাটা আর্তনাদের শব্দ। সেই কান্নার শব্দ গিয়ে পৌঁছালো আতিয়া বেগম এবং আরফ খানের কানে, কিন্তু কি জানি ভেবে তারা আর নিজেদের রুম থেকে বের হলো না। কান্না করতে করতে মায়া কোনো রকমে ফোনটা হাতে নিয়ে দৌড়ে বেরিয়ে গেল নিজের রুম থেকে। ড্রয়িং রুমে সে কাউকেই দেখতে পেল না, তাই কাউকে কিছু বলেও বেরোতে পারল না। মায়া কান্না করতে করতে গাড়ির কাছে গিয়ে ড্রাইভারকে বলল এয়ারপোর্টে যেতে। এক ঘন্টা পর মায়া এয়ারপোর্টে এসে পৌঁছালো। পরনের তার বাড়িতে পড়ার একটি নর্মাল সুতি থ্রিপিস। সারা রাস্তা পাগলের মতো কান্না করতে করতে এসেছে মেয়েটা। ওড়নাটা ভালো করে মাথায় টেনে নিয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ালো মায়া। গাড়ি থেকে নেমেই তাড়াতাড়ি ইমনকে কল করল। ওপাশ থেকে ইমন কল রিসিভ করতেই মায়া উতলা হয়ে বলতে থাকে, ভাইয়া আমি এয়ারপোর্টে চলে এসেছি, আপনারা কোথায় আছেন এখন? উনি এখন কেমন আছেন? আমি কোথায় আসবো ভাইয়া? মায়া, রিল্যাক্স, আপনি একটু শান্ত হন ভাবি, আপনি কোথায় আছেন আমাকে বলুন, আমি আসছি আপনার কাছে। ইমন, আমি টার্মিনাল দুইয়ের সামনে দাঁড়িয়ে আছি। মায়া, ওকে, আপনি ওখানেই দাঁড়ান, আমি আসছি। ইমন, ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসুন ভাইয়া। মায়া, ওকে। ইমন। তারপর মায়া ফোন রেখে দিল। মায়া বুকের মাঝে নাম না জানা এক অশান্তির ঝড় সৃষ্টি হয়েছে। মায়া কোনোভাবে নিজেকে সামলাতে পারছে না, বারবার বুক ফেটে কান্না আসছে। দুই মিনিটের মাথায় ইমন এসে পৌঁছালো মায়ার কাছে। ইমনকে দেখে মায়া কান্না করতে করতে বলল, ভাইয়া উনি কোথায়? মায়া, তুর্য ভেতরে আছে, ওর অবস্থা খুব খারাপ হওয়ার কারণে ওকে যত দ্রুত সম্ভব লন্ডনের শিফট করছি। আপনি আমার সাথে ভেতরে চলুন, আমি একবার আপনাকে ওর সাথে দেখা করিয়ে দিচ্ছি। ইমন, ভাইয়া বাবুইকে বিষয়টি জানানো উচিত ছিল, দাঁড়ান আমি বাবাইকে একটা কল করি। মায়া, না না, আঙ্কেলকে কিছু বলতে হবে না, আমি তন্নি এবং ওর হাজব্যান্ডের সাথে কথা বলেছি, ওরাও বিষয়টি আঙ্কেল আন্টিকে জানাতে নিষেধ করেছে। ইমন। মায়া আরাফ খানকে কল করতে যাচ্ছিল, কিন্তু তন্নি আর নীরব খানবাড়ির ক আকার ওকে তুর্যর ব্যাপারে কিছু বলতে নিষেধ করেছে শুনে মায়া আর কল করল না আরাফ খানকে। তারপর ইমন মায়াকে সাথে করে সব ফর্মালিটি পূর্ণ করে এয়ারপোর্টের ভিতরে চলে গেল।
মায়া তখন ইমনকে জিজ্ঞেস করে, আমরা এখানে কেন আসলাম? মায়া, তুর্য এখানে আছে তাই। ইমন নীরব মার দিকে তাকিয়ে দেখল, অনেকটা সময় কান্না করার ফলে মার চোখ মুখ একদম শুকনো লাগছে। মার গায়ের রং ফর্সা, তাই কান্না করলেই গাল এবং নাক রক্তিম বর্ণ ধারণ করে। এয়ারপোর্টের ভিতরে গিয়ে তারা একটি গাড়িতে উঠল। ইমন তখন গাড়িতে থাকা একটি পানির বোতল মার দিকে এগিয়ে দেয়। মার অনেকটা সময় ধরে পানি পিপাসা অনুভূত হচ্ছিল, তাই মায়া বোতলটা খুলে একটু পানি খেয়ে নিল। তারপর গাড়ি চলতে শুরু করে। মায়া জানে যে গন্তব্য বেশি দূরে না, সামনে থাকা কোনো এক বিমানের কাছে গিয়ে নামতে হবে তাদের। কিন্তু এই অল্প সময়ের মধ্যেই মায়া কিভাবে যেন ঘুমিয়ে পড়ল। গাড়ি থামতেই ইমন বেশ কয়েকবার ডাকল মায়াকে। মার যখন ঘুম ভাঙে তখন মায়া সুন্দর এবং পরিপাটি একটি রুমে নিজেকে আবিষ্কার করে। হঠাৎ মার মনে পড়ে তুর্যর কথা। তুর্যর কথা মনে পড়তেই মায়া তাড়াতাড়ি করে উঠে বসল। তারপর হঠাৎ কান্না করতে করতে বলতে থাকল, তুর্য কোথায়? কি হয়েছে তুর্যর? আর আমি এখানে আসলাম কিভাবে? মায়া। তারপর মায়া ভাবল, হয়তো অতিরিক্ত স্ট্রেস নেওয়ার কারণেই সে জ্ঞান হারিয়েছিল। কারণ মায়া যদি ঘুমাতো তাহলে দুই একবার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই মায়া উঠে পড়ত। তখন গাড়ির মধ্যে অজ্ঞান হয়ে পড়ার কারণে হয়তো ইমন তাকে এয়ারপোর্টের আশেপাশের কোনো হোটেল রুমে রেখে তুর্যকে নিয়ে চলে গেছে। এসব কিছু ভেবে মায়া কিচ হ্রস্ব উকারক্ষণ হাঁটুতে মুখ বুজে কান্না করতে থাকে। তারপর কি যেন মনে হতেই ফোনটা খুঁজতে থাকে চারদিকে। একটু খোঁজাখুঁজির পরে টেবিলের ওপরে তার ফোনটা পেয়ে যায়। ফোন হাতে নিয়ে মায়া প্রথমেই কল করে ইমনের কাছে, কিন্তু ফোনে কোন সিগন্যাল পাচ্ছি না। তাই মায়া ভাবল, বাসায় গিয়ে বাবাইকে এবার সবটা জানাতেই হবে। তাই মায়া আর দেরি না করে দ্রুত ওই রুম থেকে বেরিয়ে যেতে নিল। কিন্তু দরজার কাছে যেতেই মায়া বুঝতে পারল দরজাটা বাইরের থেকে লক করা আছে। মায়া কিছুক্ষণ নিজে নিজে দরজাটি খোলার চেষ্টা করে যখন ব্যর্থ হলো তখন সাহায্যের জন্য চিৎকার করা শুরু করল, হেল্প, কেউ আছেন? আমি এই রুমে আটকে গেছি, আমাকে প্লিজ এই রুম থেকে বের হতে সাহায্য করুন। মায়া। কিন্তু কোথাও কারো কোনো শব্দ পাওয়া গেল না। মায়া বুঝতে পারল না তার সাথে এসব কি হচ্ছে। তাই রুমের এক কোণে হাঁটুতে মুখ গুজে বসে আছে সে। কিছুক্ষণ পরে খাবার প্লেট হাত এ কার নিয়ে একটা ছেলেকে সেই রুমে ঢুকতে দেখা গেল। কারোর উপস্থিতি টের পেয়ে মায়া যখন মাথা তুলে তাকালো তখন মায়া যা দেখল তা দেখার পরে মায়া নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। খাবার প্লেট হাতে নিয়ে স্বয়ং আব্রাহাম খান তুর্য দাঁড়িয়ে আছে মার সামনে। তুর্যকে সুস্থ অবস্থায় দেখে মায়া দ্রুত বসা থেকে উঠে তুর্যকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। কিছুক্ষণ পরে মায়া কান্না করতে করতেই তুর্যকে জিজ্ঞেস করতে থাকে, কিভাবে আপনার গুলি লাগলো? কারা আপনার উপর আক্রমণ করেছিল? মায়া। তখনই তুর্য বলে ওঠে, সরি মায়া, তোমাকে মিথ্যা বলা হয়েছিল, আমার আসলে কোনো গুলি লাগেনি, এয়ারপোর্টে আমার উপর কোন আক্রমণ মনে হয়নি। তুর্য। কথাটা শেষ হওয়ার সাথে সাথে মায়া তুর্যর গালে একটা চড় বসিয়ে দিল।
আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে আপনি এতটা নিচে নামতে পারেন। মায়া। তুর্য ভাবতে পারেনি মায়া তাকে চড় দেবে, তবুও সে মায়াকে শান্ত করার চেষ্টা করে বলল, মায়া আমার কথাটা আগে শোনো। তুর্য, কি শুনব? শোনার মত কিছু বাকি রেখেছেন আপনি? আমি আর আপনাকে এক বিন্দু পরিমাণও বিশ্বাস করি না। যে মানুষের আবেগ নিয়ে খেলতে পারে সে ঠান্ডা মাথায় খুনও করতে পারে। আমি এক্ষুনি মামনি আর বাবাই এর কাছে যাব। মায়া, এই মুহূর্তে সেটা তো সম্ভব না বেবি। তুর্য, কেন সম্ভব না? আমি এক্ষুনি চলে যাবে এখান থেকে। মায়া। মায়া এবং তুর্য এই মুহূর্তে যে রুমটাতে আছে সেই রুমটার একপাশের দেয়াল কাচের তৈরি। তুর্য সেই দেয়ালের সাদা রঙের পর্দাটা এক টানে সরিয়ে ফেলে বলল, কারণ তুমি এখন বাংলাদেশ না, লন্ডন আছো। তুর্য। মায়া এবং তুর্য এই মুহূর্তে যেই রুমটাতে আছে সেই রুমটার একপাশের দেয়াল কাচের তৈরি। তুর্য সেই দেয়ালের সাদা রঙের পর্দাটা এক টানে সরিয়ে ফেলে বলল, কারণ তুমি এখন বাংলাদেশ না, লন্ডনে আছো। তুর্য, বললেই হলো, আপনার কি মাথায় সমস্যা আছে নাকি? উল্টোপাল্টা কথা বলছেন কেন? মায়া, মাইনাস এগারো ঘন্টা আগেই তুমি লন্ডনের মাটিতে পা রেখেছ। ও সরি, আমি তো তোমাকে কোলে করে নিয়ে এসেছি। বিশ্বাস না হলে বাইরে তাকিয়ে দেখো। তুর্য। তুর্য মা আকে কোলে করে এখানে নিয়ে এসেছে এটা শোনার পরে প্রথমে মায়া রেগে গেলেও পরে তুর্য কথা শুনে মায়া বাইরে তাকিয়ে দেখল সত্যি এটা তার চিরচেনা সেই শহর নয়। তখন মায়া বিশ্বাস করতে বাধ্য হলো যে তুর্য সত্যি কথা বলছে। তাই মায়া তুর্যর কাছে গিয়ে আবার জিজ্ঞেস করল, কেন করলেন এসব? কি চান আপনি? মায়া, তোমার মুখে একটুখানি হাসি দেখার জন্য। তুর্য, মানে? মায়া, তোমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করার জন্য তোমাকে এখানে নিয়ে এসেছি। তুর্য। মায়া কিছুটা অবাক হয়ে বলে, আমার স্বপ্ন? Maya, yes, University College of London. তোমার স্বপ্ন, সেটাই পূরণ করার দায়িত্ব নিয়েছি আমি। তুর্য মার সবকিছু ভুলে উৎসাহিত হয়ে বলে উঠল, আপনি সত্যি আমাকে ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডন পড়াশোনা করার ব্যবস্থা করে দিবেন? মায়া। মায়া প্রশ্নটির করার সাথে সাথে তুর্য ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে কিছু কাগজপত্র বের করে মার দিকে এগিয়ে দিল। কাল থেকে তোমার ভার্সিটির ক্লাস শুরু হবে। তুর্য, কিন্তু আপনি কিভাবে জানলেন এটা আমার স্বপ্ন? মায়া, তন্নির মুখে শুনেছিলাম তোমার নাকি অনেক বড় স্বপ্ন এটা, তাই আমার লোকেদের দিয়ে তোমার ভর্তির কাজ সম্পূর্ণ করে রেখেছিলাম। তুর্য। মায়া ও অশ্রুসিক্ত চোখের তুর্যর দিকে তাকিয়ে বলল, আমার জন্য এত কিছু করলেন, তাহলে আমাকে জানাননি কেন? আমাকে এত কষ্ট দিলেন কেন? জানেনি, মন ভাইয়া যখন বলল আপনার বুকে গুলি লেগেছে আর আপনার অবস্থা খুব খারাপ, তখন আমার কেমন লাগছিল। দম বন্ধ হয়ে আসছিল আমার, নিঃশ্বাস নিতে পারছিলাম না, নিজেকে শেষ করে ফেলতে ইচ্ছে করছিল। এত নাটক না করলেও পারতেন, কেন আমাকে সত্যিটা বলেননি? মায়া, সত্যিটা বললে তুমি আমার সাথে আসতে বুঝি? তুর্য। তুর্যর প্রশ্ন শুনে মায়া কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল, কারণ মায়া নিজেও জানে তুর্য মায়াকে বললেও মায়া তুর্যর সঙ্গে আসত না।
মার এসব ভাবনার মাঝে হঠাৎ তুর্য মার দিকে তাকিয়ে বলে ওঠে, জানো আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করি, কারণ সেই পুরুষ আসলেই অনেক ভাগ্যবান যাকে হারানোর ভয় তার শখের নারী পাগলের মতো কান্না করে। তুর্য। মায়া তুর্যর কথার কোন প্রতি উত্তর করল না, বরং ভার্সিটির বিষয়ে বিভিন্ন কথা জিজ্ঞেস করে এই কথাটি ঘুরিয়ে ফেলার চেষ্টা করল। অনেকক্ষণ যাবৎ কথা বলার ফলে মার জন্য নয় আসা খাবারটা ঠান্ডা হয়ে গেছে, তাই তুর্য একজন মেয়েকে ডেকে খাবারটা চেঞ্জ করে দিতে বলল। মায়া তখন তুর্যকে জিজ্ঞেস করল, আচ্ছা এটা কি কোন হোটেল রুম? মায়া, না, এটা আমাদের ফ্ল্যাট। তুর্য, আমাদের মানে? মায়া। তুর্য তখন মার চোখের দিকে তাকিয়ে বলল, আমাদের মানে আমার আর তোমার, আজ থেকে তুমি এই রুমেই থাকবে, আর পাশের রুমটা আমার, কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে ডেকো। তুর্য, এখানে আমাকে কতদিন থাকতে হবে? মায়া, তোমার পড়াশোনা শেষ হতে মিনিমাম পাঁচ বছর লাগবে, এর মধ্যে আমি আমার বিজনেস বাংলাদেশ শিফট করে ফেলব, তারপর তোমার পড়াশোনা শেষ হলে আমি তোমাকে নিয়ে বাংলাদেশ চলে যাব। তুর্য। তুর্যর কথার প্রতিউত্তর হিসেবে মায়া মাথা নাড়িয়ে সম্মতি জানালো। তুর্য মায়া রুম থেকে বেরিয়ে যেতে নিলেই মায়া তুর্যকে ডেকে বলে উঠল, আপনার ফোনটা একটু দেওয়া যাবে? মামনি আর বাবাইকে কল করে সবটা জানাতাম। মায়া, আব্বু আম্মুকে তোমার কিছুই জানাতে হবে না, ওনারা সবটাই জানে। তুমি আগে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নাও, তারপরে কথা বলো ওনাদের সঙ্গে। তুর্য। মায়া যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারছে না, শেষ পর্যন্ত কিনা তার বাবাই আর মামনিও এসবের সাথে জড়িত হয়েছে। তুর্য চলে যেতে নিলে মায়া আবারও তুর্যকে ডেকে উঠল, এই যে শুনছেন? মায়া, হুম, আবার কি হলো? তুর্য, আমি ফ্রেশ হব, আমার ড্রেস লাগবে। মায়া, ও হ্যাঁ, তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম, খাটের পিছনের লাগেজে দেখো তোমার প্রয়োজনীয় কিছু জিনিস আছে, সাথে দুটো ড্রেসও হয়তো আছে, আসার সময় আম্মু দিয়ে দিয়েছিল, এখন ওখান থেকে যে কোনো একটা নিয়ে পরে নাও, বিকেলে আমি তোমাকে নিয়ে শপিংয়ে বেরোবো। তুর্য। কথাগুলো বলে তুর্য তার রুমে চলে গেল। তুর্য চলে যাওয়ার পরে মায়া লাগেজটা খুলে সেখানে থেকে একটা ড্রেস বের করে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। অন এক আর কটা সময় নিয়ে লম্বা একটা শাওয়ার নিল মায়া। তারপর ওয়াশরুম থেকে বেরিয়ে দেখল তার জন্য রুমে খাবার দেওয়া হয়েছে। মার প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই সে খাবার খাওয়ার জন্য বসে গেল। খাওয়া শুরু করতেই যাবে তখনই মার মনে হলো তুর্যর কথা, তুর্য খেয়েছে তো, তাই মায়া খাবারগুলো ঢেকে রেখে চলে গেল তুর্যর খোঁজ করতে। তুর্যকে খুঁজতে রুম থেকে বেরিয়ে মায়া যা দেখল তা দেখার জন্য মায়া মোটেই প্রস্তুত ছিল না। মায়া এতক্ষণ রুমের ভিতরটা দেখে ভেবেছিল এটা হয়তো দুই অথবা তিন রুমের সুন্দর একটা ফ্ল্যাট, কিন্তু রুম থেকে বেরোতেই এই ফ্ল্যাটের আকৃতিটা দেখে মার সেই ধারণা ভুল প্রমাণিত হলো।
ফ্ল্যাটটা দেখে মায়া যেন তুর্যর কথা একদম ভুলেই বসল। মায়া নিজের মতো করে ঘুরে ঘুরে দেখতে থাকলো পুরো ফ্ল্যাটটা। এই ফ্ল্যাটে মোট ছয়টা রুম আছে, তার মধ্যে তিনটা বেডরুম এবং বাকি তিনটা লাইব্রেরি, অফিস রুম ও স্টোর রুম হিসেবে ব্যবহার করা হচ্ছে। মায়া সব কয়েকটা রুম ঘুরে দেখলেও এখনও ঘুরে দেখেনি তুর্যর রুম। তাই কৌতূহলবশত তুর্যর রুমে ঢুকে গেল। তুর্যর রুম দেখে মায়া আরও অবাক হয়ে গেল আর ভাবতে থাকলো একটা মানুষের ঘর কিভাবে এত সুন্দর হয়। মার রুমের পাশে ব্যালকনি থাকলেও তুর্য রুমে ব্যালকনির পরিবর্তে মিনি ছাদ করা। রুম থেকে গ্লাসের দরজা পেরিয়ে মিনি ছাদে প্রবেশ করতেই চোখে পড়ল ছাদের একপাশে রয়েছে বিভিন্ন রকমের দেশীয় বিদেশি ফুলের গাছ এবং অন্য পাশে রয়েছে ছোট একটা সুইমিং পুল। সুইমিং পুলটা দেখে মায়া আনন্দে নেচে উঠল। তারপর দৌড়ে গিয়ে সালোয়ারটা একটু উপরে উঠিয়ে সুইমিং পুলের পানিতে পা ডুবিয়ে বসে পড়ল। একটু পরে তুর্য ওয়াশরুম থেকে বেরিয়ে সুইমিং পুলের দিকে তাকাতেই দেখল মায়া মনের আনন্দে সুইমিং পুলের পানি নিয়ে খেলা করছে। তখনই তুর্য ফোনটা হাতে নিয়ে মার কিছু ছবি উঠালো। তারপর তুর্য নিজেই কফি মেকারের ক আকারছে গিয়ে দুই কাপ কফি বানিয়ে নিয়ে রওনা হলো মার দিকে। মায়া নিজের মতো করে পানিতে পা ডুবিয়ে পানি নিয়ে খেলা করছিল। তখনই তুর্য দুটো কফির কাপ নিয়ে গিয়ে বসল মার পাশে। তারপর একটি কাপ এগিয়ে দিল মার দিকে। মায়া তুর্যর হাত থেকে কফির কাপটি নিয়ে বলল, সরি মায়া, কেউ কোন কিছু দিলে তাকে thank you বলতে হয় সেটা জানতাম, কিন্তু সরি বলতে হয় সেটা তো জানতাম না। তুর্য, সরিটা অনুমতি না নিয়ে আপনার রুমে ঢুকেছি বলে। মায়া, সমস্যা নাই, তুমি যে কোনো সময়ে এই রুমে আসতে পারো। তুর্য, জানেন এখানে না আসলে আমি জানতেই পারতাম না যে একটা ফ্ল্যাটও এত সুন্দর হতে পারে। মায়া, thank you. আসল একার এই ফ্ল্যাটের ডিজাইনটা আমি নিজের মনের মতো করে করেছি, আর ফ্ল্যাটটা একদম আমার নিজের হাতে গোছানো। তুর্য, তাই? মায়া, হুম। তুর্য কফি খেতে খেতে তুর্য মায়ার দিকে অনেকক্ষণ এক দৃষ্টিতে তাকিয়েছিল। মায়া সেটা খেয়াল করতেই তুর্যকে জিজ্ঞেস করল, কি হলো, এভাবে কি দেখছেন? মায়া, তোমাকে। তুর্য, আমাকে এভাবে দেখার কি আছে? মায়া, আছে, অনেক কিছু আছে। তুর্য, যেমন? মায়া, যেমন আজকের তুমিটা একদম অন্যরকম। আজ তুমি আমার সঙ্গে মন খুলে কথা বলছো, যা গত কয়দিনে কখনো হয়নি। তুর্য, এতদিন কথা বলার জন্য আমার পাশে তন্নি আপু, মামনি, বাবাই সবাই ছিল, কিন্তু এখন এই শহরে আমার বন্ধু এবং শত্রু বলতে শুধু আপনি আছেন যার সাথে আমি কথা বলতে পারি। তাই যদি বলি বাধ্য হয়ে কথা বলছি আপনার সাথে। মায়া, তাহলে বলবো বাকিটা জীবন বাধ্য হয়ে থেকে যাও আমার পাশে। কথা দিচ্ছি অভিযোগ করার কোন সুযোগ দেব না তোমাকে। তুর্য, মায়া কফির কাপে চুমুক দিতে দিতে বলল, পাশে থাকবো কিনা জানি না, কিন্তু এটুকু কথা দিতে পারছি যে কখনো ছেড়ে যাব না। মায়া, দুটোর মধ্যে তফাৎ। তুর্য, সময় হলে বুঝবেন। মায়া।